শিল্পাঞ্চলের সেরা ৫টি খবর নিয়ে আমি প্রিয়াঙ্কা আপনাদের সামনে। ভোটের আগে বোমা বিস্ফোরণের চরম উত্তেজনা জামুরিয়ার বাগডিয়া গ্রামে। অভিযোগের তীর বিজেপি কর্মীর দিকে। চিচুড়িয়া গ্রাম পঞ্চায়েতের বাগডিয়া গ্রামে নামোপাড়ার বাসিন্দা তপন শীল জানান, তাদের বাড়ির শৌচাগারের ওপর বোমা বিস্ফোরণ হয়। প্রায় দুর্গাপুজোর সময় পাশের বাড়ির সঙ্গে ঝামেলা হয়েছিল। সেই সময় সেই ব্যক্তি তার পরিবারকে প্রাণনাশের হুমকি দেয় বলে অভিযোগ করেন তপন শীল। আসানসোলের টোটোর উপর পড়ল একটি বড় আস্ত গাছ, আহত টোটো চালক। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার দিন সকালে। ঘটনা সূত্রে জানা যায়, ওই টোটো প্যাসেঞ্জার নিয়ে যাওয়ার সময় টোটোর উপর পড়ে যায় একটি নিম গাছ। তড়িঘড়ি করে এলাকার মানুষ টোটো চালক ও প্যাসেঞ্জারকে উদ্ধার করে। আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার সমর্থনে নির্বাচনী কর্মী সভা ছিল। বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া ঢোকার মাত্রই উত্তেজনা ছড়িয়ে পড়ে, এমনকি নিজেদের মধ্যে হাতাহাতিতে জড়িয়ে পড়ে। পাশাপাশি টেবিল ছোড়াছড়ি হয়, ছবি তুলতে গেলে সংবাদ মাধ্যমকে বাধা দেওয়া হয়। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে বিজেপি নেতৃত্বরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শ্রমিক সংগঠনের সদস্যের একাংশ দলের নেতৃত্বে একাংশ বিরুদ্ধে ঠিকাদারের কাছে কাটমানি চাওয়ার অভিযোগ। কাজ চলে যাওয়ার জন্য ঠিকাদারের কাছে নেতাদের কাটমানি চাওয়াকে দায়ী করে ফের পুনর্বহালের দাবিতে দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত গ্যাস সংস্থা তৃণমূল ট্রেড ইউনিয়নের বেশ কিছু কর্মী গেটের সামনে আন্দোলন শুরু করে। ভিত্তিহীন অভিযোগ দাবি তৃণমূল শ্রমিক সংগঠন নেতৃত্বের। বৃহস্পতিবার রানীগঞ্জে রামনবমীর বিশাল শোভাযাত্রা আয়োজন করা হয় হিন্দু পরিষদের পক্ষ থেকে। সেই শোভাযাত্রায় কচি কাঁচা থেকে মহিলারা পর্যন্ত মেতে উঠেছে। শ্রীরামের শোভাযাত্রায় কড়া নিরাপত্তার সাথে অনুষ্ঠিত হলো এই শোভাযাত্রা। বিশাল পুলিশ বাহিনী ও মহিলা পুলিশ মোতায়েন করা হয়েছে রানীগঞ্জে। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন আসানসোল লোকসভা বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া। শিল্পাঞ্চলের সেরা ৫টি খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।